সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা করব অনুশীলনী তিন দশমিক তিনের উৎপাদকে বিশ্লেষণ করো উনিশ নম্বর প্রশ্ন, যেখানে আমাদের দেওয়া আছে x cube plus three x square plus three x plus two. তাহলে এখানে একটা জিনিস আপনারা খেয়াল করতে পারেন, যেহেতু এক্স কিউব দেওয়া আছে তাহলে এখানে কোনো একটা সূত্র হবে যেটা এ প্লাস বি হোল কিউবের কে অনুসরণ করে। তাহলে A plus B whole cube আমরা পেয়েছিলাম a cube plus three a square b a square b sorry a square b plus three a b square plus b cube. এই সূত্রটাকে অনুসরণ করে এরকম কিছু একটা এইখানে আছে, তাহলে এটা বুঝতে হবে আমাদের। তাহলে যেহেতু এক্স কিউব আছে প্রথমে, তারপর থ্রি আছে, এক্স স্কোয়ার আছে, আবার থ্রি আছে, এক্স আছে, দেখেন থ্রি এ স্কোয়ার বি, আবার থ্রি এ বি স্কোয়ার, তারপর বি কিউব। বি কিউবটাকে আমরা আনবো পরে। তাহলে আমরা এখানে এটার সাথে যদি এটাকে কম্বিনেশন করি বা মিলাই, তাহলে দেখা যায় যে আমাদের যেটা জিনিসটা দেখা যায়, তাহলে প্রথম আছে আমাদের এক্স কিউব দিলাম আমরা প্লাস থ্রি এ স্কোয়ার, যেহেতু এক্স যেহেতু এ, তাহলে এক্স স্কোয়ার ইন্টু ওয়ান হবে। তাহলে দেখেন তো আমাদের গুণ করলে এখানে দাঁড়াচ্ছে থ্রি এক্স স্কোয়ার ওয়ান, তার মানে হচ্ছে তিন থ্রি এক্স স্কোয়ার দাঁড়াচ্ছে three into x square into one plus three a b square plus b cube. তাহলে আমরা করলাম। এবার একটা জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে কি, আমরা ওয়ান কিউব করলাম এখানে, তাহলে ওয়ান কিউব মানে হচ্ছে ওয়ান কিউব ইকুয়াল টু হচ্ছে one into one into one, তাহলে তিনটা ওয়ানের গুণফল দাঁড়ায় কত ওয়ান। কিন্তু আমাদের এখানে আছে টু, আমরা লিখলাম হচ্ছে কত ওয়ান। তাহলে আমাদের বাকি আর একটা ওয়ান পাশে লিখে দিতে হবে। তাহলে আমাদের আরও একটা এক বাকি আছে, ওয়ান বাকি আছে, সেটা আমরা পাশে লিখে দিলাম। তাহলে আমাদের এখানে দাঁড়াচ্ছে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে আমরা এখানে পাচ্ছি তাহলে হচ্ছে A plus B whole cube. তাহলে এটা আমাদের দাঁড়াচ্ছে এ প্লাস বি হোল কিউবের সূত্র, A plus B whole cube পেলাম, প্লাস এখানে আছে ওয়ান, তাহলে আমরা আবার লিখতে পাচ্ছি x plus one whole cube plus এটাকে যদি আমরা ওয়ান হোল কিউব করি তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র দাঁড়ায়, যেটাতে দাঁড়ায় হচ্ছে A plus A plus B into A square, A square হবে x plus one whole square minus A B, তাহলে হচ্ছে A into B plus B square. তাহলে আমাদের ছিল এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের বিশ্লেষণ সূত্রটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের উৎপাদক বিশ্লেষণ সূত্র হচ্ছে A plus B into A square minus A B plus B square. এটা হচ্ছে আমাদের এ কিউব প্লাস বি কিউবের উৎপাদক বিশ্লেষণ সূত্র। তাহলে আমাদের এখানে যেহেতু A cube plus B cube, A plus B, A plus B, তাহলে হচ্ছে X plus one plus one into A square, A square মানে হচ্ছে X plus one whole square minus A B, A B হচ্ছে X plus one into one plus one square. তাহলে আমাদের এখানে দাঁড়াচ্ছে এক্স প্লাস টু, তাহলে এখানে দাঁড়াচ্ছে এ স্কোয়ার প্লাস, এটা আবার সূত্রে পড়েছে X plus one whole square, A square plus two A B plus B square minus X minus one plus one. তাহলে আমরা এখানে পাচ্ছি এক্স প্লাস টু, আর এখানে পাচ্ছি এক্স স্কোয়ার টু এক্স, এখানে হবে two X plus one minus X, minus one plus one কাটা গেল, এটা থাকলো। তাহলে আমরা এখানে পাচ্ছি এক্স প্লাস টু, এখানে পাবো এক্স স্কোয়ার, টু এক্স থেকে এক্স চলে গেলে আমাদের থাকবে আর এক্স প্লাস ওয়ান। এটা হচ্ছে আমাদের আনসার।